আজকে সন্দেশখালিতে সেখানকার সমস্ত মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ জানে, পশ্চিমবঙ্গে হিন্দু মহিলা এবং বিজেপি মহিলাদের সন্দেশখালির টিএমসি পার্টি অফিসে শেখ শাহজাহান ডেকে নিয়ে গিয়ে পিঠে বানাবার জন্য তাদেরকে মনোরঞ্জন করতে হতো। একই জিনিস আমরা আবার দেখতে পাচ্ছি বোলপুরে, যেখানে পুলিশকে তার পদ রাখার জন্য সে আইসি বলুন বোলপুরের, আর আমাদের ডিজি রাজীব কুমারই বলুন, অন্যায় হয়ে যাচ্ছে, মহিলাদের অপমান করা হচ্ছে, কিন্তু সেখানে পদ রাখার জন্য পুলিশের মানে ওয়াইফ, স্ত্রী এবং মাকে তৃণমূলের নেতা, গুন্ডা তাদের বিছানা গরম করার জন্য তাদেরকে পাঠাতে হবে, এরকমই একটি মেসেজ আমরা পাচ্ছি, বার্তা পাচ্ছি। সুতরাং এখানে অন্যায় যদি হয়, বিজেপি বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করবে। এখানে অশান্ত করার বা শান্ত করার কোনো বিষয় নেই। সন্দেশখালীর বিধায়ক, আপনার প্রতিবাদ করা উচিত ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার বাংলার মানুষের পাশে নেই, তারা অন্যায়ের পাশে আছে, তারা ক্রিমিনালদের পাশে আছে, তারা দুর্নীতির পাশে আছে, এটা বাংলার মানুষ বুঝে গেছে।